আমি ইনশাল্লাহ ধানের শীষে ভোট দেবো।
ভোট বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে দিতে যাচ্ছি।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আগের স্লোগান।
কেন যাবেন
ভোট দিতে?
ভোট কি সুষ্ঠু হবে? মানুষ কি আদৌ ভোট দিতে যাবে? আর নির্বাচন কমিশনের প্রতি জনগণের আস্থা কতটুকু? এই ভিডিওতে রাস্তায় পাওয়া মানুষের সরাসরি মতামত তুলে ধরা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জাকির ভাই, আপনি কি এবার ভোট দিতে যাবেন?
জি, অবশ্যই যাব, যেহেতু হচ্ছে গিয়ে ভোট আমাদের অধিকার, জনগণের অধিকার, তাও পাঁচ বছর পর পরই আসে এই সুযোগটা। আর আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আগের স্লোগান। অবশ্যই ভোট দিব, এটা আমার নাগরিক একটা, আমি একটা দেশের নাগরিক, সেটা আমার অধিকার।
এবার কি ভোট সুষ্ঠু হবে?
ইনশাআল্লাহ বলা যায়, যেহেতু আমাদের ইউনূস স্যার পার্সোনালি এটা হ্যান্ডেল করতেছে, আমার মনে হয় এবার সুস্থ এবং স্বাভাবিক এটা নির্বাচন হবে। আমরা যেটা গত কয়েক যুগে দেখি নাই, মানে কয়েক বছরও দেখি নাই, সেটা ইনশাআল্লাহ এবার দেখতে যাবো ইনশাআল্লাহ।
আপনার মতে দেশের সবচেয়ে বড় সমস্যা কোনটি?
আমার ইয়েতে হচ্ছে গিয়ে যদি বলি, সব থেকে বড় সমস্যা যেটা বর্তমান বাংলাদেশে, সেটা হচ্ছে গিয়ে বেকারত্ব। আমাদের দেশে উদ্যোক্তার খুবই অভাব, আর উদ্যোগ নিতে চাইলেও কিছু করতে পারে না, কারণ হচ্ছে গিয়ে প্রতি পদে পদে পদক্ষেপে বাধা আসে। তো নতুন প্রজন্মকে যদি আপনারা যদি একটু চাঙ্গা করতে হয়, যারা নতুন প্রতিনিধি হবেন আমাদের, তাদের সবার আগে হচ্ছে গিয়ে আমাদের নতুন প্রজন্মকে নিয়ে চিন্তা করতে হবে, বেকারত্ব কমাইতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে অবশ্যই দেশ থেকে চাঁদাবাজি, ঘুষ, এই এই যে যত হয়রানিমূলক যে ইয়েগুলো আছে এগুলো উঠাইতে হবে।
আচ্ছা, নতুন সরকার আসলে কি এই সমস্যার সমাধান হবে?
ইনশাল্লাহ বলা যায়, যেহেতু আমরা প্রিভিয়াস যে বছরগুলো দেখলাম, যে সরকার দেখলাম, বাট আমরা আশাবাদী যে নতুন যে সরকার আসবে তারা ইনশাল্লাহ সুস্থভাবে আমাদের দেশটা পরিচালনা করবে। এটা আমরা নতুন প্রজন্ম যারা আছে আমরা আশা করি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সামনে বারোই ফেব্রুয়ারি তো নির্বাচন আসতেছে, তো এবার কি ভোট দিতে যাবেন?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভোট দিতে যাবেন।
জি
এর আগের ভোটের অভিজ্ঞতা কেমন ভোট কেন্দ্রের?
আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর মতো চেয়ারম্যান ভোট দিছি। নির্বাচনী সরকারি ভোট ওটা দিতে পারিনি, চেয়ারম্যান ভোট দিছি চেয়ারম্যানের।
কি ভোট দিয়েছিলেন? কি ভোট? চেয়ারম্যানের ভোট দিয়েছিলেন।
জি
আচ্ছা, শহরের মধ্যে তো রিক্সা চালাও, ঢাকা শহরে, তো এই রিক্সা চালাইতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছ?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আগে ছিল, পুলিশ আমাদেরকে ধরে প্রতিদৈনিক বারোশো ছয়শো এমনি টাকা নিত। এটা আমাদের সমস্যা। আমাদের একটাই দাবি, আমরা গরিব মানুষ, আমাদের আর কোনো কাজকর্ম নেই, আমরা এটা চালিয়ে খাই। তো সরকারের কাছে আমাদের একটাই আবেদন, যেন আমাদের গাড়িটা সুন্দর মতো চলতে দেয় এতটুকুই।
এবার কি মনে হয় যে সুষ্ঠু নির্বাচন হবে?
ইনশাআল্লাহ মনে তো হয় সুস্থ নির্বাচন হবে,
কি কি জন্য মনে হচ্ছে?
আশা আছে অনেক এবার সুস্থ নির্বাচন হবে, কারণ দেশের ভিতরে এবার কোনো বিশৃঙ্খলা হবে না আশা আছে, সুস্থ মতো ভোট দিতে পারবে এতটুকুই আশা করি
নির্বাচন কমিশনারের প্রতি আস্থা আছে?
ইনশাআল্লাহ, বিশ্বাস আছে।
আপনি কোন দলকে বা ব্যক্তিকে সাপোর্ট করেন?
আমাদের আগের পূর্ব মানুষ বিএনপিকে সাপোর্ট করে গেছে, ইনশাল্লাহ আমরাও বিএনপিকে সাপোর্ট করি।
এতটুকুই, আর কোনো কিছু না।
আচ্ছা, বিএনপি তাহলে তারেক জিয়া তো বাংলাদেশে আসে, আহ, তাকে কেমন মনে হয়, তিনি কি দেশ চালাতে পারবেন?
হ্যাঁ, তাকে ইনশাল্লাহ উনি যদি সরকার গঠন করে যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আশা করি দেশের ভালো হবে, উন্নত হবে।
তাহলে কোন প্রতীকে ভোট দিবেন?
আমি ইনশাল্লাহ ধানের শীষে ভোট দেবো।
বিএনপি ক্ষমতায় এলে কি কি পরিবর্তন চাও?
বিএনপি ক্ষমতা হলে যেরকম ধরেন রাস্তাঘাটের উন্নত হবে, চাউলের দাম কমবে, ডালের দাম কমবে, তেলের দাম কমবে, এগুলো কমবে, এগুলো করলে আমাদের জন্য ভালো হয়।
এগুলা কর- আহ, করলে তো ভালো হবে, কিন্তু এগুলাই কি আহ, করবে তারা বা এটাই কি আশা?
আশা আছে এগুলো করবে তারা, কারণ আগে তো দেখেছি যখন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছিল তখন সবকিছুর দামই খুব কম ছিল। আলু কেজি আমরা দশ টাকা পর্যন্ত খাইছি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাউলের কেজি বারো টাকা তেরো টাকা দেখছি।
চালে কেজি বারো টাকা ছিল।
হ্যাঁ, আমি বারো টাকা দেখছি চাউলের কেজি।
আচ্ছা, তোমার এলাকায় মেন সমস্যা কি?
আমার এলাকায় মেন সমস্যা রাস্তাঘাটেরই।
হ্যালো ভাইরা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সামনে বারো তারিখে তো নির্বাচন, জাতীয় নির্বাচন আসতেছে, হ্যাঁ, তা তোমরা কি ভোটার?
জি ভোটার।
জি ভোটার,
নতুন ভোটার?
জি নতুন ভোটার।
জি নতুন ভোটার।
আচ্ছা, এবার নতুন ভোটার হয়ে কেমন লাগতেছে, মানে আহ, অনুভূতিটা কেমন?
আমাদের অনুভূতিটা অনেক, আমরা তো ভোটার আগেই হয়েছি, কিন্তু আমরা ভোটার ভোট তো দিতে পারি নাই।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ও, এবারই প্রথম ভোট,
গতবারে আমরা ভোট দিতে পারি নাই, এবারে আমরা
এটা এবারে আমরা প্রথম ভোট দেব
যেহেতু তোমরা এবার প্রথম ভোটার, তো কি মনে হচ্ছে এবার কি সুষ্ঠু ভোট হবে?
ইনশাল্লাহ আমরা মনে করতেছি হবে।
ইনশাল্লাহ, সুষ্ঠু হবে নির্বাচন। যে আমরা এর আগেও বিভিন্ন দলের কথা শুনেছি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি অনেকেই ক্ষমতায় আসছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই। তাই এবার ভোট বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে দিতে যাচ্ছে। যে সে একজন যোগ্য লোক, ভালো লোক, বয়স্ক লোক, তার সম্পর্কে আমরা অনেক ভালো কিছু দেখেছি, কিন্তু তাদের সম্পর্কে যে রাজাকার স্লোগান দেওয়া হয় কিন্তু এগুলো সম্পূর্ণই ভুয়া। নতুন প্রজন্ম যারা আছে, নতুন মানুষ যারা আছে, তারা সবকিছু জানে, বোঝে যে এগুলো আসলে ফ্যাসিবাদী স্লোগান ছিল জামাতের সম্পর্কে।
আচ্ছা, জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের কি পরিবর্তন হবে?
আশা করি জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্নীতি, চাঁদাবাজি, দেশের উন্নয়ন, নারীদের উন্নয়ন করা হবে, যত সামাজিক কাজ আছে ধর্মীয় ভিত্তিক সেগুলো উন্নয়ন করা হবে।
আচ্ছা, ডক্টর শফিকুল ইসলামের নেতৃত্ব কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ আশা করি যে ডক্টর শফিকুল ইসলামের বক্তব্যটা ব্যক্তিগত তিনি খুবই ভালোই। আবার এগারো দলীয় জোটের কথা বলেছিল, কিন্তু তার হাত ধরে এখন দশ দলীয় জোটের নেতৃত্ব চলতেছে। আশা করি যে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সে ভালো কিছু করবে, নেতৃত্ব দিবে।
জামাত ইসলাম রাজনীতিতে কতটা সক্রিয় এবং ডক্টর শফিকুল ইসলাম সাধারণ মানুষের কথা বলতেছেন কিনা?
আসলে জামাত ইসলাম আমরা কোনো সময় দেখি নাই যে দলীয়ভাবে ক্ষমতায় আসছে, কিন্তু আমরা আশাবাদী যে শফিকুল ইসলাম অনেক ভালো কাজ করবে এবং আমাদের ভালো একটা দেশ গড়ার সে কথা দিয়েছে এবং সেটা রাখার চেষ্টা করবে। যেহেতু সে ধর্মী ধর্মীয় ভীরু বা ধর্মের দিক অগ্রসর অনেকটাই, এটাই আমি আমার বক্তব্য থেকে মনে করি।
দেশের মূল সমস্যা কোনটা?
দেশের মূল সমস্যা হলো ঘুষ। ঘুষ আগে উঠাই দিই, তারপর।
দেশের মূল সমস্যা হচ্ছে আমাদের কাছ থেকে এটাই মনে হয় দুর্নীতি, চাঁদাবাজি এবং সিন্ডিকেট।
আচ্ছা, এগুলা কি নতুন সরকার আসলে সমাধান হবে?
এটা আশা করি হয়তো বা হবে, তাও আমরা সঠিকভাবে বলতে পারতেছি না, আমার দিক থেকে সঠিকভাবে বলতে পারছি না। যেমন যে যখন ক্ষমতায় যায় সেই তখন রাজা হয়ে যায়, কিন্তু সে কি করবে। তবে আশাবাদী আমরা অনেকটাই যে ইনশাআল্লাহ তারা যেহেতু ধর্মীয় বড় কিছুটা অগ্রসর করবে তারা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সামনে তো বারোই ফেব্রুয়ারি নির্বাচন, তো ভোট দিতে যাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভোট দিতে, নির্বাচনে এটা সুস্থ ভোট হইবে এর জন্যই যাব।
কেন যাবেন ভোট দিতে? ভোট দিলে সাধারণ মানুষের জীবনে কি বদলায়?
হ্যাঁ, ভালো সুস্থ ভোট হইলে, ভালো ইয়ে হইলে সাধারণ মানুষ পরিবর্তন এমনি আসবো। কাজ কাম নাই, কোনো চাকরি বাকরি করতে পারে না, হ্যাঁ বেকার আছে না, অবশ্যই বেকার।
আচ্ছা, নতুন সরকার আসলে কি এইটা সমাধান হওয়ার সম্ভাবনা আছে?
যদি ভালো সরকার আয় সমাধান করে তাহলে সে সমাধান আসছে।
আপনার কাছে দল বড় কথা না ব্যক্তি বড় কথা?
ব্যক্তি দলের তো কোনো ইয়ে নেই, আমরা তো আর কোনো পার্টি করি না, আমরা ব্যক্তি হিসেবেই ভোট দিব।
নতুন সরকার যদি আসে তাহলে কি মনে করেন যে দ্রব্যমূল্যের দাম কমবে?
যদি ভালো সরকার আয়, ভালো পরিচালনা করতে তো দ্রব্যমূল্য তো এমনি অটোমেটিক কমবে।
আমার।
আর যদি মনে করে যে না আইয়া আবার ওই গেছে সরকারের মধ্যে শুরু করি, তাহলে তার কমবে না, তাহলে তো বাড়বেই।
আপনি কি ভোট দিতে যাবেন? ভোট সুষ্ঠু হবে বলে মনে করেন? তাহলে কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।